Everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকেও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো নতুন ভিডিও নিয়ে মানে আমি আর মা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুপুরে নিমন্ত্রণ খেতে। নিমন্ত্রণ মানে আজকে আমাদের গ্রামে ফিস্ট আছে, তো তার জন্য এখন আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। তো দাদু তো অসুস্থ, দাদুর জন্য খাবার নিয়ে আসা হয়েছে আর বাপিও গেছে। তো এখন আমি আর মা যাচ্ছি। তো চলো যাই, কি হয় না হয় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন গলি থেকে বেরাচ্ছি, গোটা লাইট, আজকের দিনটাই লাইটটা জ্বলবে, তারপরে লাইট আবার এক বছর পর ওইরকম লাইট। এই যে চলে এসেছি পারুলিয়া মডার্ন হাই স্কুল। তো এটা আমার স্কুল, আমি স্কুলে পড়েছি। তো এই স্কুলেই এখন খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, গ্রামের যেহেতু অনুষ্ঠান, তো যে কোনো পাশাপাশি স্কুল মানেই তো স্কুলেই সব কিছু আয়োজন করা হয়। তো তার জন্য স্কুলের মধ্যে রুমেই খাওয়ানো হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে সব শেয়ার করছি, প্লিজ ভিডিওর সঙ্গে থেকো। যে এখন বসে গেছি সবাই, এই যে সবাই বসছে দেখো, একটা হল রুমের মধ্যে, একটাই হল রুমের মধ্যে তো এখানে আয়োজন করা হয়েছে। তো সবাই বসে গেছি। তো এখন পাতা দিয়ে গেছে, এই যে পাতা দিয়ে যাচ্ছে একে একে। তারপরে আলু ভাজা, ডাল আর ভাত দিয়ে গেল। তো ডাল আলু ভাজা দিয়ে খাওয়া শেষ হতে না হতেই দিয়ে গেল শাকের ছেঁচড়া। আর ছিল কুমড়োর তরকারি, আমি নিব না বলতে তাও একটু দিয়ে গেছে, তো মা নিয়েছে তার জন্য দেখালাম। কুমড়োর তরকারি, শাকের ছেঁচড়া, আলু ভাজা, আলু উচ্ছে ভাজা, ডাল। তারপরে দেখা যাক কী মেনু আছে, তো শেয়ার করছি তোমাদের সঙ্গে। চলো খেয়ে নেই। তারপরে এই খাওয়া শেষ হতেই পড়ে গেল মাছের আমচুর দিয়ে টক, তো আর কুমড়ো। তো টক দুপুরে যেহেতু ফিস্ট মানেই একসঙ্গে সবাই বসে খাওয়া, আনন্দ করা, এটাই আর কি। কী খাওয়া হলো এটা ম্যাটার করে না, একসঙ্গে যে গ্রামে একসঙ্গে সবাই বসে একত্রিত হয়ে খাওয়া, এটা আনন্দ। আর সঙ্গে একটা লঙ্কাও দিয়ে গেছে, কাঁচা লঙ্কা। তো টকের সঙ্গে কাঁচা লঙ্কা মেখে খেতে তো দারুণ লাগে। আমাদের খাওয়া শেষ প্রায়, তারপরেই দাদা সবাই মিলে খেতে এসছে। মানে বলা যায় নেতাজি ক্লাবের পুরো স্টাফ।
তারপরে এই শেষ পাতে পড়ে গেল মিষ্টি বোঁদে আর চিপস। তো এইটুকুই মেনু, কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। খাওয়া দাওয়া শেষ করে এখন হাত ধুয়ে নিচ্ছি। তো হাতটা ধুয়ে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো। তো আমাদের স্কুলে যে room, staff room, office room, চলো আমার স্কুলটা একটু ঘুরে দেখাই তোমাদের। ফার্স্টেই দেখাই টিচার স্টাফ রুম। তো যখন দেখি স্যারেরা বসে আছে, স্যারেদেরও ইনভাইট ছিল, তাই স্যারেরাও এসছে। তো ভেতরে দেখছি স্যারেরা বসে আছে, তার জন্য আর বেশি ভিডিও করতে। তারপর এটা হচ্ছে অফিস রুম, দেখালাম না, বসছে স্যার বসছে আর ক্লার্ক বসছে তার জন্য। আর এখন সিঁড়ি দিয়ে নামছি। তো তারপরে এখন এসছি আমাদের গ্রামের যে ঠাকুর হয়েছে, তো এখানে ঠাকুর আছে। তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি ঠাকুরটাও। আমিও ঠাকুর দেখিনি, রাতে তো আসা হয়নি, যেহেতু সেখানে আমাদের পুজো হচ্ছে তার জন্য। তো দেখে নাও ঠাকুরটা খুব সুন্দর কিন্তু। এই যে গলায় একটা বড় রূপোর হার দেখো, ঠাকুরের গয়না, নুপুর, দুল সবাই আছে। তো এই যে মন্দির লাগানো আছে, আর এই যে স্কুলের গ্রাউন্ড মাঠ। আর মা দাঁড়িয়ে এখানে একটা দিদার সঙ্গে কথা বলছে। তো এখন বাড়ি চলে যাব, তারপরে আবার আছে রাতে আমাদের সেখানে পাড়ায় ফিস্ট আছে। চলো এখন বাড়ি যাই। আর আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো নিশ্চয়ই জানাবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেয়ার করবে। আর হ্যাঁ, পাড়ার তো সেখানে ফিস্ট আছে, তো একদিনে দুটো ভিডিও যদি একসঙ্গে দিই তাহলে অনেকটা লং হয়ে যাবে, তো তার জন্য সেই ভিডিওটা কালকে দেখতে পাবে তোমরা। তো টাটা, ওয়েট করবে কালকের জন্য।